বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এলো ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর উপলক্ষে গণতন্ত্রের জননী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দক্ষিণবঙ্গের অহংকার আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত ভাই ও মনিরামপুরের আইকন, গণমানুষের নেতা, আমাদের নয়নের মণি জননেতা আসাদুজ্জামান মিন্টু ভাই সহ ১২ নম্বর শ্যামকুড় ইউনিয়নবাসী ও দেশ ও বিদেশে অবস্থানরত সকল ভাই বোনদেরকে জানাই ঈদ মুবারক।